হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নিরিবিলি পথ, গাড়ির ভিতরে আছি। যেহেতু ঈদুল আজহার উপলক্ষে 20 দিনের মতন বন্ধ দিয়েছে, এই জন্য একটা চাকরি নেওয়ার জন্য এক জায়গায় আসলাম ব্লাড পরীক্ষা করার জন্য, মক্কা ক্রোয়েশিয়া। তো রক্ত পরীক্ষা দিয়ে গাড়ির পথে আছি। তো আসছি যেখানে অনেকটাই পথ হেঁটে প্রায় 3 কিলো মতন আসছিলাম, তারপরে গাড়ি পাই না। আর আপনি দেখবেন সৌদি আরবে যেখানে একেবারে নীরব জায়গা, এখানে গাড়ি পাওয়াটা খুব টাফ ব্যাপার। যেহেতু গাড়ি পাইছিলাম না বিধায় অনেকটা পথ হাঁটছিলাম, কোনো বাকালা নাই যে একটু পানি খাবো। এখান থেকে মক্কা চিনাই, কিন্তু অনেক দূর। জায়গাটা হচ্ছে খালাগা। এখানে এসে তারপর গাড়ি পাইলাম। তো গাড়িতে আছি আমরা। আঁকা বাঁকা পথ পাহাড়ের উপরে, অনেকটাই সৌন্দর্য লাগে। যেহেতু এখানে একেবারে গ্রামের মতনই লাগতেছে, গাছপালা আছে। এখন আমরা ট্যানেলের ভিতর চলে যাব। এই যে পাহাড়ের নিচ দিয়ে যে ট্যানেলগুলো দেখছেন, এটা হলো ট্যানেল, পাহাড়ের ভিতর থেকে রাস্তা নেওয়া। তো গাড়ি টান আছে 200, সরি 120-এর মতন টান আছে গাড়িতে। আবার দেখা যাচ্ছে ট্যানেলের ভিতরে যে পাখনাগুলো দেখছেন, এগুলো ঠান্ডা বাতাসের জন্য, গরম হাওয়া বাইর করে এবং ঠান্ডা বাতাস দেয়। এখন পর্যন্ত সামনে চিনা যাইতেছে বাহারের মানে বাইর সাইড, এই কাছাকাছি এসে গেছি বাইর সাইডে, এই জন্য আলোটা কেমন লাগতেছে। বাইরে বের হয়ে গেলাম। এই যে সামনে যে টাওয়ারগুলো দেখতেছেন, এগুলো সব হোটেল হাজিদের জন্য। আমরা প্রায় মেসপালার কাছাকাছি চলে আসছি। গাড়ির ভিতরে আমরা 5 জন ছিলাম, আমার রুমের 3 জন ছিল, আরও 2 জন বাইরের ছিল, 5 জন ছিলাম। আসলে একটা জিনিস বলতে পারতেছি না, মক্কা খেজুর গাছ আছে কিন্তু খেজুর হয় না, খেজুর খুব কম ধরে এই গাছে। এই সামনে দেখতেছেন ওভারব্রিজ, মানুষ এপার ওপারে যায় রাস্তা পার হয়ে। আমরা মক্কার কাছাকাছি প্রায় চলে আসছি, হয়তো আর কিছুক্ষণ লাগবো।
আলহামদুলিল্লাহ। তবে খুব সুন্দর রাতের দৃশ্য, একেবারেই খুব সুন্দর, আমার কাছে ভালো লাগলো খুব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে।